আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো রমজানে যে ১০ আমল করবেন। তো সম্মানিত দর্শক, বিষয়টি সম্পর্কে জানতে আমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। রমজান রহমত, বরকত ও নাজাতের মাস। এই মাস আল্লাহ তাআলা এক বিশেষ অনুকম্পা ও নিয়ামত অধিক পরিমাণে আমলের মাধ্যমে বিপুল সওয়াব অর্জন ও নেকি লাভের মৌসুম। এ মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। আল কোরআনে এসেছে, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে লোকদের পথ প্রদর্শক এবং হিদায়াতের সুস্পষ্ট বর্ণনা রূপে এবং সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সূরা আল বাকারা আয়াত নং ১৮৫। রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান বরকতময় মাস তোমাদের দুয়ারে উপস্থিত হয়েছে। পুরো মাস রোজা পালন আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। এ মাসে জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় জাহান্নামের দরজাগুলো। দুষ্ট শয়তানদের এ মাসে শৃঙ্খলাবদ্ধ করে দেওয়া হয়। এ মাসে আল্লাহ কর্তৃক একটি রাত প্রদত্ত হয়েছে যা হাজার মাস থেকে উত্তম। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে মহাকল্যাণ থেকে বঞ্চিত হলো। সুনানে আত-তিরমিজি হাদিস নং ৬৮৩। এ মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যেগুলো পালন করার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। এখানে রমজান মাসের আমল সম্পর্কে আলোচনা করা হয়েছে, তবে এই আমলগুলো করার জন্য শর্ত হলো দুইটি। নম্বর ১, ইখলাস, নিষ্ঠার উপস্থিতি। একনিষ্ঠতার সঙ্গে কেবল আল্লাহ তাআলার জন্যই আমল করা। সুতরাং যে আমল হবে টাকা উপার্জনের জন্য, নেতৃত্ব অর্জনের জন্য ও সুনাম খ্যাতি অর্জনের জন্য, সে আমলে ইখলাস থাকে না। অর্থাৎ এসব ইবাদত বা নেক আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হবে না, বরং তা ছোট শিরকে রূপান্তরিত হতে পারে। পবিত্র কোরআনে এসেছে, আর তাদের কেবল এই নির্দেশনা দেয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তার ওই জন্য দিনকে একনিষ্ঠ করে। সূরা আল বাইয়িনা আয়াত নং ৫। নম্বর ২, ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। সহি ও শুদ্ধভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যেসব ইবাদতের কথা উল্লেখ আছে সেগুলো পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। এক্ষেত্রে কোনো বাড়ানো বা কমানোর সুযোগ নেই, কারণ ইবাদত হচ্ছে যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। কোরআনে এসেছে, রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে সে তোমাদের নিষেধ করেছেন তা থেকে বিরত হও। সূরা হাশর আয়াত নং 7। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন ইবাদত করলো যাতে আমাদের কোনো নির্দেশনা নেই তা পরিত্যাজ্য হিসেবে গণ্য হবে। সহিহ মুসলিম হাদিস নং 4590। রমজান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো হলো: ১. সিয়াম পালন করা। ইসলামের ৫টি রুকনের একটি রুকন হলো সিয়াম, আর রমজান মাসে সিয়াম পালন করা ফরজ। সেজন্য রমজান মাসের প্রধান আমল হলো সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করা। মহান আল্লাহ বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সূরা বাকারা আয়াত নং 185। সিয়াম পালনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ইখলাস নিয়ে অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রমাদানে সিয়াম পালন করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নং 2014। আরেক হাদিসে বলা হয়েছে যে যে কেউ আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে তার দ্বারা আল্লাহ তাকে জাহান্নামের অগ্নি থেকে 70 বছরের রাস্তা পরিমাণ দূরবর্তী স্থানে রাখবেন। সহিহ মুসলিম হাদিস নং 2767। নম্বর 2, সময় মতো নামাজ আদায় করা। সিয়াম পালনের সাথে সাথে সময় মতো নামাজ আদায় করার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়। কোরআন মাজিদে বলা হয়েছে, নিশ্চয়ই সালাত মুমিনের উপর নির্দিষ্ট সময় ফরজ। সূরা নিসা আয়াত নং 103। এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর নবী, কোনো আমল জান্নাতের অতি নিকটবর্তী? তিনি বললেন, সময় মতো নামাজ আদায় করা। সহিহ মুসলিম হাদিস নং 263। নম্বর 3, সহিশুদ্ধভাবে কোরআন শেখা। রমজান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। এই মাসের অন্যতম আমল হলো সহিভাবে কোরআন শেখা, আর কোরআন শিক্ষা করা ফরজ করা হয়েছে। কেননা কোরআনে বলা হয়েছে, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত নং 1। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শেখার নির্দেশ দিয়ে বলেন, তোমরা কোরআন শিক্ষা করো এবং তেলাওয়াত করো। মুসনাদ আল জামি হাদিস নং 9890। নম্বর 4, অপরকে কোরআন পড়া শেখানো। রমজান মাস অপরকে কোরআন শেখানোর উত্তম সময়। এ মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের কোরআন শিক্ষা দিতেন। এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে নিজে কোরআন শিক্ষা করে ও অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নং 5027। আরেক হাদিসে, যে আল্লাহর কিতাব থেকে একটি আয়াত শিক্ষা দেবে, যত তেলাওয়াত হবে তার সব সে পাবে। সহিহ কুনুজুস সুন্নাহ আন-নাবিয়্যাহ 7। নম্বর 5, সাহারি খাওয়া। সাহারি খাওয়ার মধ্যে বরকত রয়েছে এবং সিয়াম পালনের এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাদিসে এসেছে, সাহারি হলো বরকতময় খাবার, তাই কখনো সাহারি খাওয়া বাদ দিয়ে না। এক ঢোক পানি পান করে হলেও সাহারি খেয়ে নাও, কেননা সাহারি খাবার গ্রহণকারীকে আল্লাহ তাআলা ও তার ফেরেশতারা স্মরণ করে থাকেন। মুসনাদে আহমদ হাদিস নং 11101। নম্বর 6, সালাতুত তারাবি পড়া। সালাতুত তারাবি বা তারাবির নামাজ পড়া এই মাসের অন্যতম আমল। তারাবি হক আদায় করে পড়তে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি ইমানের সাথে সোয়াব হাসিলের আশায় রমজানে কিয়ামু রমজান সালাতুত তারাবি আদায় করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ আল বুখারী হাদিস নং 2009। তারাবি সালাতের হক আদায় করে অর্থাৎ ধীরস্থিরভাবে আদায় করতে হবে। তারাবি জামাতের সঙ্গে আদায় করা সুন্নাহর অন্তর্ভুক্ত। হাদিসে আছে, যে ব্যক্তি ইমামের সাথে প্রস্থান করা অবধি সালাত আদায় করবে, সালাতুত তারাবি তাকে পুরো রাত কিয়ামুল লাইলের সওয়াব দান করা হবে। সুনানে আবু দাউদ হাদিস নং 1377। নম্বর 7, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এটি কোরআনের মাস, তাই এই মাসে অন্যতম কাজ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করে তাকে একটি নেকি প্রদান করা হয়। প্রতিটি নেকি 10টি নেকির সমান। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। সুনান আত-তিরমিজি হাদিস নং 2910। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ব্যতীত কোনো মাসে এত বেশি তেলাওয়াত করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান ব্যতীত অন্য কোনো রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ কোরআন তেলাওয়াত করতে কিংবা ভোর পর্যন্ত সালাতে কাটিয়ে দিতে অথবা পূর্ণ মাস রোজা পালন করে কাটিয়ে দিতে দেখিনি। সহিহ মুসলিম হাদিস নং 1773। নম্বর 8, শুকরিয়া আদায় করা। রমজান মাস পাওয়া এক বিরাট সৌভাগ্যের বিষয়, সেজন্য আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করা এবং আগামী রমজান পাওয়ার জন্য তৌফিক কামনা করা। রমজান সম্পর্কে কোরআনে বলা হয়েছে, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদের যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা আল বাকারা আয়াত নং 185। অন্য আয়াতে বলা হয়েছে, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত নং 7। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের শুকরিয়া আদায় করে বলতেন, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সুনানে আত-তিরমিজি হাদিস নং 2738। নম্বর 9, কল্যাণকর কাজ বেশি বেশি করা। এই মাসটিতে একটি ভালো কাজ অন্য মাসের চেয়ে অনেক বেশি উত্তম, সেজন্য যথাসম্ভব বেশি বেশি ভালো কাজ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসের প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী এ বলে আহ্বান করতে থাকে যে, হে কল্যাণের অনুসন্ধানকারী, তুমি আরও অগ্রসর হও, হে অসৎ কাজের পথিক, তোমরা অন্যায় পথে চলা বন্ধ করো। তুমি কি জানো এই মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা কত লোককে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন? সুনানে আত-তিরমিজি হাদিস নং 684। নম্বর 10, তাহাজ্জুদ নামাজ পড়া। রমজান মাস ছাড়াও সালাতুত তাহাজ্জুদ পড়ার মধ্যে বিরাট সওয়াব এবং মর্যাদা রয়েছে। রমাদানের কারণে আরও বেশি ফজিলত রয়েছে। যেহেতু সাহারি খাওয়ার জন্য উঠতে হয়, সেজন্য রমজান মাসে তাহাজ্জুদের নামাজ আদায় করার বিশেষ সুযোগও রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো রাতের সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। সহিহ মুসলিম হাদিস নং 2812। তো সম্মানিত দর্শক, রমজানের যে 10টি আমল সম্পর্কে আলোচনা করলাম, তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, যাতে অন্য মুসলমান ভাই আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে এবং তার দ্বারা আপনারাও সওয়াব হাসিল করবেন। তো সম্মানিত দর্শক, আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।